কলকাতার খুবই কাছে একদিনে বেড়ানোর মতন সুন্দর একটি জায়গা হুগলি জেলায় অবস্থিত কোন্নগর। হাওড়া থেকে ট্রেনে করে আসতে সময় লাগে পঁচিশ মিনিট। ব্যান্ডেলের দিক থেকে এলে আপনি কোন্নগরে পৌঁছে যাবেন পঁয়ত্রিশ মিনিটেই। এছাড়া ব্যারাকপুর বা সোদপুর স্টেশনে নেমে ফেরিঘাটে এসে আপনারা ফেরি ধরে চলে আসতে পারেন কোন্নগর বারো মন্দির ঘাট। সেখান থেকে কোন্নগরের দর্শনীয় স্থান দেখতে পারেন। কোন্নগর স্টেশন থেকে গঙ্গার দিকে পায়ে হেঁটে চলে আসুন, মাত্র দশ মিনিটের পথ শকুন্তলা শ্রী শ্রী রক্ষাকালী মাতার মন্দিরে। প্রতি শনি ও মঙ্গলবার সকাল নটা পর্যন্ত মায়ের বেদিতে জল ঢালতে দেওয়া হয়, কারণ এখানে মায়ের কোনো মূর্তি নেই। ওই দিন অর্থাৎ শনি ও মঙ্গলবার নটা থেকে দশটা পর্যন্ত পরিষ্কারের জন্য গর্ভমন্দির বন্ধ থাকে। তিথি অনুযায়ী বেদিতে জল ঢালার সময় পরিবর্তন হতে পারে। স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে ফোন করে বিস্তারিত জেনে নিতে পারেন। বৈশাখ মাসের যে কোনো শনিবার তিথি অনুযায়ী মায়ের পূজা হয়। এরপর মায়ের বেদি দর্শন করে টোটো ধরে চলে আসুন বারো মন্দির ঘাটে। সেখানে বারোটি শিবের মন্দির দর্শন করুন এবং গঙ্গার সৌন্দর্য উপভোগ করুন। এরপর টোটো করে চলে আসুন কোন্নগরের মূল আকর্ষণ অবনীন্দ্রনাথ ঠাকুরের বাগান বাড়িতে।
গঙ্গার ধারে মনোরম পরিবেশে দশ বিঘা জমির উপর তৈরি এই বাগানবাড়ি। দোলের দুই দিন বাদ দিয়ে প্রতিদিনই খোলা থাকে। ভেতরে জল এবং শৌচাগারের ব্যবস্থা আছে। প্রবেশ মূল্য এখানে দশ টাকা। সকাল নটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত খোলা থাকে। এবার এখান থেকে দশ মিনিট হেঁটে চড়কতলা অরবিন্দ ভবনে চলে আসুন এবং ভবনটি দর্শন করুন। বারোটার মধ্যে এখানে অবশ্যই আসবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করে সবার কাছে পৌঁছে দেবেন ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।